ইউরোপীয় ইউনিয়ন নিশ্চিতভাবে আশ্রয়প্রার্থীদের কঠোর ও নতুন নিয়ম অনুমোদন করেছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ইউরোপ ইউনিয়নের সাথে যে ইতালির সরকার একটি চুক্তিবদ্ধ করেছিল, অর্থাৎ ইউরোপের সেনজেনযুক্ত যে দেশগুলোতে অবৈধভাবে মানুষ প্রবেশ করে, সেটা হোক সাগর পথ অথবা সেটা অন্য পথ দিয়ে যারা প্রবেশ করছে, তাদের কিছু অংশকে আলবেনিয়া ইতালি সরকার বা ইতালির মতো অন্যান্য ইউরোপের যে দেশগুলো রয়েছে তারা পাঠিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই। ইতালির সরকার 2024-এর এপ্রিল মাসে একটি চুক্তিতে আবদ্ধ হয়েছিল, আর সেটি হচ্ছে আলবেনিয়াতে ইতালির কিছু অবৈধ অধিবাসীদেরকে হস্তান্তর করবে। চুক্তিটি তখন স্বাক্ষরিত হয়নি, অর্থাৎ হাইকোর্ট দ্বারা ঘোষিত হয়নি। এপ্রিল পর্যন্ত সেটা চুক্তি হয়েছিল, মানুষের অপেক্ষায় বসেছিল। অর্থাৎ যে একটি দল যখন ইতালির পার্লামেন্টে যখন একটি চুক্তি হয়, সেখান থেকে কিছু মতামত, অর্থাৎ সেটা নিয়ে ভোটাধিকার প্রয়োগ হয়। যে চুক্তির উপর ভোটাধিকার প্রয়োগটা বা ভোটটা বেশি পড়ে, যেমন এই চুক্তিটার উপরে কিন্তু ভোটটা বেশি পড়েছে বিধায় সেটা আইনিগতভাবে ইতিমধ্যে গত 3 দিন আগে হাইকোর্ট দ্বারা সেটা ঘোষিত হয়েছে। অর্থাৎ ইতালিতে অবৈধভাবে সাগর পথ বা পাড়ি দিয়ে যারা ইতালিতে প্রবেশ করেছেন, এছাড়াও কিন্তু আরেকটি শ্রেণী রয়েছে, সেটি হচ্ছে অ্যাজেল পলিটিক্যাল বা অ্যাজেলাম আমরা যেটাকে বলি। তো অ্যাজেলাম দিয়ে যারা কমিশন নেগেটিভ আসছে, এই দুই শ্রেণীর মানুষের মধ্যে কিছু অংশ আলবেনিয়াতে হস্তান্তর করবে। এই চুক্তিতে আবদ্ধ হয়েছে ইতালি সরকার এবং সেটা নিয়ে ইতিমধ্যে ভোট প্রদান করে সেটা স্বঘোষিত করেছে ইতালির হাইকোর্ট। আর সেটা 3 দিন আগে ইতিমধ্যে হাইকোর্ট করে দিয়েছে, কারণ ইতালিতে তারা ইতিমধ্যে প্রায় 17টি দেশকে সিলেক্ট করেছে, যেটা পায়েজে সিকুরো, অর্থাৎ পায়েজে সিকুরো যে দেশগুলোর বাইরে যে দেশগুলো রয়েছে, যেমন পায়েজে সিকুরোর বাইরে কিন্তু বাংলাদেশের নাম রয়েছে। তো যে পায়েজে সিকুরো কথাটার অর্থ হচ্ছে যে দেশ থেকে মানুষের কোনো প্রকার, যে দেশে কোনো প্রকার প্রবলেম নেই, যে আট শ্রেণীর মানুষকে অ্যাজেল পলিটিক্যাল আবেদন করলে তাদেরকে কাগজ দিবে, আট শ্রেণীর প্রবলেম ওই দেশে নেই, তাদেরকে ইতালি সরকার কাগজ দিবে না বা নেগেটিভ আসছে কমিশন, ওই শ্রেণীর মানুষকে তালিকাভুক্ত করছে যে আলবেনিয়াতে হস্তান্তর করার জন্যে। এটা শুধু যে এক শ্রেণীর মানুষ তা কিন্তু নয়, এটা কিন্তু দুই শ্রেণীর মানুষের জন্য একটি দুঃখের সংবাদ বা চিন্তার ব্যাপার। কখন থেকে, কোন সময়, কোন দিন থেকে এই প্রক্রিয়াটি শুরু হবে, হস্তান্তর করবে, সেটা কিন্তু এখনও জানেনি। এছাড়া কোন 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 সন থেকে প্রবেশকারী এবং কোন সনের ভিতরে যারা প্রবেশ করেছেন ইতালিতে অলরেডি অ্যাজেল পলিটিক্যালের জন্য আপনারা আবেদন করেছেন বা কার কার উপর এফেক্টটা পড়বে না, কাদের উপর এফেক্টটা পড়বে না, যারা ইতিমধ্যে ডকুমেন্ট পেয়ে গেছেন, অর্থাৎ এটাকে বৈধতা, সেটা হোক সাগর পথ দিয়ে বা যারা এখন পর্যন্ত অ্যাজেল পলিটিক্যাল দিয়ে কমিশন পজিটিভ আসছে তাদের উপর এফেক্টটা পড়বে না। এফেক্ট পড়বে সাগর পথে দিয়ে ইতিমধ্যে যারা আসছেন এখনও বৈধ ডকুমেন্ট পাননি বা আসার পরও আপনারা ন্যারো কাজ করছেন যেটা। এছাড়াও যারা অ্যাজেল পলিটিক্যাল দিয়ে আপনার কমিশন নেগেটিভ এসেছে তাদের এই দুই শ্রেণীর মানুষকে, অর্থাৎ নেগেটিভটা দুই শ্রেণীর মানুষকে তারা আলবেনিয়াতে হস্তান্তর করবে। এখন আলবেনিয়াতে আপু হস্তান্তর করার পর কোথায় নিবে? আলবেনিয়াতে হস্তান্তর করার পর আপনাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে, কারণ যে দেশগুলো পাইজে সিকুরো না, অর্থাৎ যে দেশে মানুষ কোনো প্রকার প্রবলেম ছাড়া এই দেশে এসে অ্যাজ এ পলিটিক্যাল জন্য আবেদন করছে সেই দেশ হিসেবে বাংলাদেশে কিন্তু নাম এসেছে যে পাইজে সিকুরো বাংলাদেশ, 17টি দেশকে তারা সিলেক্ট করেছে। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু এখন আমরা জানতে পারিনি আপডেট যে কখন থেকে, কোন সময় থেকে, কোন দিন থেকে প্রক্রিয়াটা শুরু হবে। সবার জন্য একটি ব্যাড নিউজ। তো এ হচ্ছে কথা। আপনাদেরকে একটি কথা বলবো, কমিশনটাতে আপনারা গুরুত্ব দিবেন। কমিশনটার হিস্ট্রি বেস ছাড়া কি কি কারণে সরকার দিচ্ছে সেটা মাথায় রেখে, যেমন সেটা ভাষাগত, সেটা আপনার কাজের কন্ট্রাক্ট, ভালো অবস্থা বা সেগুলো মাথায় রাখবেন। সেটা কথা চিন্তা করে আপনারা এগিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।